আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো কিটোজেনিক ডায়েট ব্যবহার করার সময় আমাদের দেহে পুষ্টিহীনতা হতে পারে কিনা এই বিষয়টি নিয়ে। সম্প্রতি এক বোন আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছেন, তো তার উদ্দেশ্যেই এই ভিডিওটি আমি তৈরি করছি। তো চলুন প্রথমে আমরা দেখি গুগল এই ক্ষেত্রে এই প্রশ্নের জবাবে কি বলে। গুগলকে যখন জিজ্ঞেস করলাম যে কিটো ডায়েট এবং নিউট্রিশন নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, সঙ্গে সঙ্গে গুগল বলে দিল যে কিটো ডায়েট থেকে আমাদের পুষ্টিহীনতা হতে পারে, কারণ এটার মধ্যে আমরা অতিরিক্ত বা উচ্চমাত্রায়, অতিরিক্ত বলা ঠিক হলো না, উচ্চমাত্রায় চর্বি খাই এবং কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার প্রায় খাই না। তো সেই কারণে তারা মনে করছেন যে এটা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে, মানে পুষ্টিহীনতার কারণ হতে পারে। তো কি কি পুষ্টিহীনতা হতে পারে? তারা বলছেন ভিটামিন বি কম হতে পারে, ক্যালসিয়াম কম হতে পারে, iron, magnesium, phosphorus, potassium, omega three fatty acids, zinc, এই সমস্ত জিনিসগুলো আমাদের ঘাটতি পড়তে পারে। তো এই গুগল এআই যেইখান থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে সেই উৎসগুলো কিন্তু সে আবার পাশে দেখিয়ে দেয় যে বিভিন্ন ওয়েবসাইট থেকে গুগল এআই ওয়েবসাইটের যে তথ্য সেগুলোকে বিশ্লেষণ করে বা সংশ্লেষণ করে আমাদেরকে এই রিপোর্টটা দিয়েছে। তো প্রথম কথা হচ্ছে যে এখানে পুষ্টিহীনতা হবার কারণ হিসেবে যেটা উল্লেখ করেছে সেটা একটু হাস্যকর কারণ, যে চর্বি বেশি খাচ্ছি সেজন্যেই আমাদের পুষ্টিহীনতা হবে। এটা একটু বোকা বোকা কথা, কারণ চর্বির মধ্যেও তো পুষ্টি উপাদান থাকে। আমাদের দেহের জন্য ক্যালোরি চর্বি থেকে আমরা বেশি পরিমাণেই আসলে পেতে পারি। তো সেটা একটা কথা। আর সঙ্গে তারা বলেছেন যে শর্করা জাতীয় খাবার কম খেলে আমাদের পুষ্টিহীনতা হতে পারে। এই বিষয়টাকে চলুন আরেকটু বুঝে দেখি। শর্করা জাতীয় খাবার সাধারণত উদ্ভিদ থেকে আমরা পাই, উদ্ভিদ থেকেই এই খাবারগুলো পাই। তো এই খাবারগুলোতে বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, কিন্তু তুলনায় দেখা গিয়েছে যে মাছ, মাংস, ডিম অর্থাৎ প্রাণীজ খাবার যেগুলো কিটোজেনিক ডায়েটে আমরা আসলে তুলনামূলকভাবে বেশি খাই বা যেটা খাওয়ার পরিমাণ তুলনামূলকভাবে খানিকটা বাড়ানো হয়, সেই খাবারগুলো কিন্তু উদ্ভিজ্জ যে কোনো খাবারের তুলনায় অনেক বেশি পুষ্টিকর। তো তাহলে আমি যেটা পুষ্টিকর নয় সেই খাবারকে কমিয়ে দিলাম এবং পুষ্টিকর খাবার খাওয়া বাড়িয়ে দিলাম, তাতে দেহে কি পুষ্টিহীনতা হওয়ার সম্ভাবনা থাকে? যৌক্তিকভাবে এটা হবার কথা নয়, তাই না? তো তারপরেও বিভিন্ন ওয়েবসাইটগুলোতে এই তথ্য এরকমভাবে আসছে এবং এর সপক্ষে একেবারে গবেষণা নেই তাও নয়, এবং একটা গবেষণা আমরা একটু পরেই দেখব। তো তার আগে চলুন এই যে শর্করা খাওয়া কমিয়ে দিলে সেটা আমাদের পুষ্টিহীনতার কারণ হতে পারে, এই দাবিটা আসলে কতটা যৌক্তিক এই বিষয়ে আমরা যদি এই ওয়েবসাইটটাতে যাই, এখানে দেখুন, এই এই ডকুমেন্টটা আসলে ন্যাশনাল একাডেমিজ, আমেরিকার ন্যাশনাল একাডেমি কর্তৃক প্রকাশিত। দুই হাজার পাঁচ সালে তারা এটা প্রকাশ করেছিলেন এবং এই ডকুমেন্টটা বা এই বইটাতে তারা আমাদের দৈনিক কি কোন কোন জিনিস কি মাত্রায় খাওয়া উচিত সেই রকম একটা ধারণা এখানে দেবার চেষ্টা করেছেন। তো এই যেই পাতা আমি দেখছি এখন দুশো পঁচাত্তর নম্বর পাতা, এই পাতায় তারা কার্বোহাইড্রেট খাদ্য হিসেবে শর্করা খাওয়ার বিষয়টাকে আলোচনা করছেন। চিনি এবং স্টার্চ বা শ্বেতসার এগুলো খাওয়ার ব্যাপারে এখানে আলোচনাটা হচ্ছে। তো সেই আলোচনায় clinical effects of inadequate intake, অর্থাৎ যদি আমরা যথেষ্ট পরিমাণে না খাই তাহলে আমাদের দেহে কি ক্ষতি হতে পারে এই বিষয়ে তারা যে আলোচনা শুরু করেছেন, সেখানে প্রথম কথাই বললেন যে the lower limit of dietary carbohydrate compatible with life apparently is zero, provided that adequate amounts of protein and fat are consumed. তো তারা বললেন যে আমাদের বেঁচে থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে যে পরিমাণ শর্করা অবশ্যই খেতে হবে সেটা হচ্ছে শূন্য। অর্থাৎ কোনো শর্করাই খেতে হবে না যদি আমরা যথেষ্ট পরিমাণে প্রোটিন এবং ফ্যাট খাই। আমিষ এবং চর্বি যদি যথেষ্ট পরিমাণে খাই তাহলে আর শর্করা আমাদের খেতেই হবে না। তো এই ডকুমেন্টটা আমি যারা ভাববেন যে এটা কোত্থেকে কি নিয়ে এলো, আমি চট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। কিবোর্ডটা আছে ইংলিশে, সেজন্য গন্ডগোল করছে। আমি এখানে এখন ইংরেজিতে আছি, পেজ নাম্বার ওয়ানে গেলাম। এক নম্বর পেজে গেলে তখন আমি ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। নামটা হচ্ছে, এই বইটার নামটা হচ্ছে Dietary Reference Intakes for Energy, Carbohydrate, Fiber, Fat, Fatty Acids, Cholesterol, Protein and Amino Acids two thousand five. তো এই জিনিসগুলো কার্বোহাইড্রেট, ফাইবার, ফ্যাট, এই জিনিসগুলো আমরা কতটা আমাদের খাওয়া উচিত এই বিষয়েই তারা একটা রিপোর্ট প্রকাশ করেছিলেন, যেটাতে আমি দেখালাম আপনাদের যে তারা বলেছেন এখানে মানুষের জন্যে শর্করা খাওয়াটা আসলে জরুরি নয়। তো তাহলে এই যে গুগল এআই যে এরকম তথ্য আমাদের দিল, এই তথ্য সে পেল কোথায়? সে তথ্যগুলো পেয়েছে কতগুলো ওয়েবসাইটের মধ্যে এরকম দাবি করা হয়েছে। যেমন ধরুন এই যে আর্টিকেলটা এখানে ডান দিকে দেখতে পাচ্ছি, seven potential dangers of the ketogenic diet, Healthline ওয়েবসাইটের মধ্যে এই আর্টিকেলটি প্রকাশ করা হয়েছে দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ। আমরা সেই আর্টিকেলটা যদি খুলি তাহলে সেই আর্টিকেলের হেলথলাইন ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তার চার নম্বর পয়েন্টে তারা বলেছেন যে কিটোজেনিক ডায়েটে কোনো কোনো ক্ষেত্রে ই হতে পারে, পুস্টিহীনতা হতে পারে, এবং তার সপক্ষে ওনারা গবেষণারও কতগুলো রেফারেন্স ব্যবহার করেছেন। তো প্রথম যে গবেষণাটি এখানে আছে সেইটিকে আমি খুলেছিলাম। ওই দেখো, এটা আবার আটকে আছে কেন? রিলোড।
দেখি ঠিক মতন আসে কিনা। হ্যাঁ, এসে গিয়েছে। তো এই যে গবেষণাটি দেখতে পাচ্ছেন তার শিরোনাম হচ্ছে Long Term Management of the Ketogenic Diet, Seizure Monitoring, Nutrition and Supplementation. তো এই বিষয়গুলো নিয়ে এখানে আলাপ আলোচনা করা হয়েছে। এই গবেষণাটিতে সংযুক্ত ছিলেন বেথ জুপাকানিয়া, যিনি আসলে কিটোজেনিক ডায়েট বা কিটোজেনিক নিউট্রিশনের একজন, বলতে পারেন কিটোজেনিক নিউট্রিশন সম্পর্কে দুনিয়াতে সবথেকে বেশি জ্ঞানী যেই মানুষগুলো রয়েছেন তিনি তার মধ্যে একজন। তো দু হাজার আট সালে ওনারা এই গবেষণাটি প্রকাশ করেন এবং ওনারা উনি কিন্তু রেজিস্টার্ড ডায়েটিশিয়ান। দেখুন ওনার নামের শেষে লেখা আছে উনি রেজিস্টার্ড ডায়েটিশিয়ান। সিডিটার অর্থ কি আমি ঠিক জানি না। তো যাই হোক, উনি দুই হাজার আট সালে যে গবেষণাটি প্রকাশ করেছিলেন সেখানে এই সমস্যাটির কথা তুলে ধরেছিলেন যে কিটোজেনিক ডায়েটে পুস্টিহীনতা আমরা কিছু দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে পুষ্টিহীনতা, ওনারা বললেন যে ঘাটতি দেখতে পাচ্ছি, ঘাটতি মানে কি? কোনো কিছু একটা তুলনায়, তাই না? কোনো কোনো একটা মাপকাঠি আমরা ব্যবহার করেছি বা ওনারা ব্যবহার করেছেন। যদি মাপকাঠির কথা চিন্তা করি তাহলে এই মাপকাঠিটা কিন্তু একটু আগে আমি আপনাদেরকে যে ডকুমেন্টটা দেখালাম, এই যে এখানে যে আমরা কোন জিনিস কতটা খেতে হবে বলে বিজ্ঞানীরা যে একটা সিদ্ধান্ত দিয়েছেন, মাপকাঠিটা ছিল এই সিদ্ধান্তটা। তো এই ডকুমেন্টে যেই মাত্রায় আমাদের বিভিন্ন ভিটামিন প্রতিদিন খাওয়া উচিত বলে তারা দাবি করেছেন, সেই দাবির প্রেক্ষিতে ওনারা গবেষণা করে বলেছেন যে আমাদের কিটোজেনিক ডায়েটে ঘাটতি কিছু হচ্ছে। কিন্তু এখানে আরও মজার কতগুলো বিষয় রয়ে গিয়েছে। সম্প্রতি দেখা গিয়েছে যে যদি কেউ শর্করা জাতীয় খাবার খায়, বেশি পরিমাণে খায়, তাহলে তার দেহে ভিটামিন মিনারেলের যে প্রাপ্তি, সহজলভ্যতা, সেটা পার্থক্য হয়। অর্থাৎ যে শর্করা খায় না এবং যে শর্করা খায়, এই দুইজন মানুষের মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে দেখা যাচ্ছে দুজনের দেহে ভিটামিনের প্রয়োজনটা ভিন্ন রকমের হয়। তো উদাহরণ হিসেবে ধরুন ভিটামিন সি এর কথা আমরা বলতে পারি। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। তো ভিটামিন সি আমাদের সকলেরই সেজন্য খাওয়া উচিত বলে আমরা বিশ্বাস করতাম। কিন্তু দেখা গেল যে কোষের ভেতরে ভিটামিন সি ঢোকার জন্য যে পথ, সেটা হচ্ছে গ্লুকোজ ঢোকার যে পথ সেই একই পথ। তো আপনি যদি শর্করা ভিত্তিক খাবার খান, আপনার রক্তে গ্লুকোজ বেড়ে যায়। রক্তে গ্লুকোজ বেড়ে গেলে আপনার কোষগুলোর ভেতরে গ্লুকোজ ঢোকার যে পথ, সেটা প্রধানত গ্লুকোজই দখল করে রাখে। তখন আপনার যদি দেহে ভিটামিন সি থাকেও, সেটা কোষের ভিতরে ঢোকার সুযোগ পায় না।
ফলে আপনি যদি বেশি পরিমাণে ভিটামিন সি না খান, তাহলে আপনার দেহে ভিটামিন সি এর ঘাটতির যে লক্ষণগুলো, সেগুলো দেখা দেয়। স্কারভি রোগের লক্ষণ দেখা দিতে পারে। তো সেটা গেল যখন আমরা শর্করা খাচ্ছি। কিন্তু যারা শর্করা খায় না, তাদের দেহে তো গ্লুকোজের এই আধিক্য এটা নেই। ফলে কোষের ভেতরে ঢোকার সময় গ্লুকোজ এবং ভিটামিন সি এর যে ধাক্কাধাক্কি এটা হয় না। ফলে ভিটামিন সি অতি সহজেই এর ভিতরে প্রবেশ করতে পারে। তো তারপরেও কেউ কেউ বলতে পারেন যে কিন্তু আপনি যদি শর্করা খাওয়া কমিয়ে দেন, বন্ধ করে দেন, তাহলে তো ভিটামিন সি পাবেন কোথায়? মজার ব্যাপার হচ্ছে মাংসের মধ্যেও যে ভিটামিন সি আছে এই কথাটা আমরা অনেকেই জানি না। এবং মাংসের মধ্যে যে ভিটামিন সি সেটা তাপ দিলেও নষ্ট হয় না। রান্না করার পরেও গরুর মাংসে যে ভিটামিন সি আছে সেটা নষ্ট হয় না। ফলে আমরা যদি গরুর মাংস খাই তাহলে সেখান থেকে ভিটামিন সিটা সহজেই পেয়ে যাই। তো এবং যেহেতু যে কিটোজেনিক ডায়েট করছে সে যেহেতু শর্করা খাচ্ছে কম বা খাচ্ছে না, তার সঙ্গে সে ভিটামিন সি যুক্ত খাবার খাচ্ছে, তার অল্প পরিমাণ ভিটামিন সি হলেই তার কাজ চলে যাচ্ছে। তার দেহে আর ঘাটতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যদিও তার দেহে এই ভিটামিন সি এর মাত্রাটা ওই যে ডায়েটারি ইনটেকের যে গাইডলাইন যারা তৈরি করে দিয়েছেন তাদের তৈরি করা মাত্রার তুলনায় অনেক কম। এখন প্রশ্ন হচ্ছে ওনাদের মাত্রাটা তাহলে বেশি কেন? ওনাদের মাত্রাটা বেশি তার কারণ হচ্ছে ওনারা যেই মানুষগুলোর উপরে গবেষণা করে বা যেই অংশগ্রহণকারীদের উপরে গবেষণা করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন, তারা তো কেউ কিটোজেনিক ডায়েট করছিল না, তাই না? অধিকাংশই কার্বোহাইড্রেট ভিত্তিক জীবনধারা তাদের পরিচালনা করছিলেন। সুতরাং তাদের দেহে ভিটামিন সি এর চাহিদা ছিল বেশি, সেজন্যই তারা বলেছেন চাহিদা আমাদের বেশি থাক, মানে বেশি পরিমাণ খেতে হবে, নয়তো আমাদের ক্ষতি হবার ভয়। কিন্তু আমি যদি মানুষটা ভিন্ন রকম হই তাহলে তো সেই একই কথা আমাদের ক্ষেত্রে খাটছে না, কারণ আমরা শর্করা যদি না খাই তাহলে এই ঘটনা ঘটে না। এবং আমরা যদি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি তাহলেও কিন্তু সেটা দেখতে পাই। যেমন এই যে যারা মাংস খেয়ে, ইউরোপে আমেরিকাতে এখন একটা দল তৈরি হয়েছে যারা মাংস ছাড়া কিছু খায় না। মাংসে তারা মশলাও ব্যবহার করে না। তাদের খাবার হচ্ছে চর্বিওয়ালা মাংস, লবণ এবং পানি। এই তারা তিন বেলা খায়। মানে তিন বেলা যদি খেতে পারে, কারণ এই খাবার খেলে দিনে দুই বেলার বেশি সাধারণত লোকে খেতে পারে না। তো দেখা যায় যে দুই বেলা খেয়েই এরা নিশ্চিন্তে থাকছে। স্বাস্থ্য তাদের কারোই ক্ষতি হচ্ছে না। তাদের যে দেহের মধ্যে ভিটামিন মিনারেলগত ঘাটতির যে কারণে যে উপসর্গ দেখা দেবে সেটা দেখা দিচ্ছে না। তাদের রক্ত পরীক্ষা করলে ভিটামিনের মাত্রা কম পাওয়া যাচ্ছে, কিন্তু দেহে কোনো অসুবিধে হচ্ছে না। তো সেই কারণে বিষয়টা কি বলে যে একটুখানি বুঝতে পারছেন যে বিভ্রান্তিকর বা খানিকটা বিতর্কিত একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো এই গবেষণাটিতে ওনারা যে মাপকাঠি ব্যবহার করেছেন সেটা হচ্ছে ওই যে ডায়েটারি ইনটেক কতটা আমাদের হওয়া উচিত তার উপরে ভিত্তি করে করা তথ্য আর কি। তো এর মানে এই না যে যারা কিটোজেনিক ডায়েট করছেন তারা আসলে ভিটামিনের ঘাটতিজনিত কোনো অসুখে ভুগতে শুরু করবেন। কারণ যারা কিটোজেনিক ডায়েট করছেন এবং কেউ কেউ দশ বছর, পনেরো বছর, বিশ বছর, ষাট বছর ধরেও করছেন, যারা এই ঘাটতিগুলো অনুভব করছেন না, এই ঘাটতি তাদের দেহে দেখা যাচ্ছে না। তো তারপরেও আপনাদেরকে জানানোর জন্যে আমরা চলুন এখানে যেই রকমের কিটোজেনিক ডায়েট নিয়ে ওনারা গবেষণা করেছিলেন সেগুলোর কথাও একটু বলি। তো চার রকমের কিটোজেনিক ডায়েট নিয়ে ওনারা গবেষণা করেছেন এবং দাবি করেছেন যে তুলনামূলকভাবে আমরা এগুলো কম দেখতে পাচ্ছি এবং এখানে হয়তো পড়তে পারছেন না, এখানে চার রকমের কিটোজেনিক ডায়েট ছিল: one to one ketogenic diet, two is to one ketogenic diet, three is to one ketogenic diet এবং four is to one ketogenic diet. তো অনেকেই ভাবছেন এটা আবার কি? এটা হচ্ছে কিটোজেনিক ডায়েট, ওই যে যারা এপিলেপসি রোগী তাদের চিকিৎসার জন্য কিটোজেনিক ডায়েটের একটা বিশেষ রূপ ব্যবহার করা হয়, যেখানে এই কোনটা কি খাবেন সেটা খুবই নিয়ন্ত্রিত। কেন? কারণ হচ্ছে যেই যাদেরকে চিকিৎসা করার জন্য এই কিটোজেনিক ডায়েটটা ব্যবহার করা হচ্ছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে সামান্য একটু শর্করা বাড়িয়ে দিলেই তাদের খিঁচুনি হয়, মৃগী রোগের খিঁচুনি হয়। সুতরাং তাদেরকে একেবারে মানে রীতিমতো গ্রাম পর্যন্ত মেপে খেতে হয়। এরকম মানুষ খুব বেশি নেই, কিন্তু যারা রয়েছেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তাদেরকে মাংস, সাধারণ মানুষ আমরা আমরা মাংস খেতে পছন্দ করি এবং মাংস খাওয়া আমাদের জন্য উপকারী, তাদেরকে মাংস যদি একটু বেশি খাইয়ে দেন খিঁচুনি শুরু হয়। তো এইরকম রোগীও আছে যাকে ওজনের হিসাবে চার ভাগ খাওয়াতে হয় চর্বি এবং এক ভাগ খাওয়াতে হয় এই প্রোটিন এবং কার্বোহাইড্রেট মিলিয়ে, অর্থাৎ আমিষ এবং শর্করা মিলিয়ে ওনারা খান। এক যদি এক গ্রাম হয় তাহলে তার বিপরীতে তাদেরকে চার গ্রাম খাওয়াতে হয় চর্বি, সব মিলিয়ে পাঁচ গ্রাম যদি খাবার তাদেরকে খাওয়াই আমরা। তো এবং এর থেকে যদি আমরা চর্বি কমিয়ে এই কার্বোহাইড্রেট একটু বাড়াই, সঙ্গে সঙ্গে তাদের খিঁচুনি হয়। তো এর থেকে আবার আরেকটা আছে যেখানে তিন গ্রাম হবে এই কি বলে চর্বি এবং এক গ্রাম হবে প্রোটিন এবং কার্বোহাইড্রেটের সমন্বয়ে, যেটাকে বলা হয় থ্রি is to one. তো তারপরে আরেকটা হচ্ছে টু is to one, এখানে দুই গ্রাম চর্বি খাবো, তার সঙ্গে এক গ্রাম খাবো এই কার্বোহাইড্রেট এবং প্রোটিন। আর ওয়ান is to one হচ্ছে যেখানে এক গ্রাম খাবো আমি চর্বি আর এক গ্রাম খাবো প্রোটিন এবং কার্বোহাইড্রেট মিশিয়ে। তো এই চারটের মধ্যে ফোর is to one যেটা, সেটা খুবই মানে খাবারের ব্যাপারটা সাংঘাতিকভাবে সীমাবদ্ধ। আপনি কি খাবেন সেটা খুবই যত্নের সঙ্গে বা খুব গুরুত্বের সঙ্গে সতর্কতার সঙ্গে নিয়ন্ত্রণ করতে হয়। এখন ওই রকম ডায়েট যদি কোনো শিশুকে, কোনো এপিলেপসি রোগ আক্রান্ত রোগীকে খাওয়ানো হয় দীর্ঘদিন ধরে, কারণ এটা না খাওয়ালে বা এর থেকে ভিন্ন করলেই তার খিঁচুনি হয়, সুতরাং তাকে তাকে এই খাবারটাই খাওয়াতে হয়, না খাইয়ে পথ নেই। তো চিন্তা করে দেখুন, যদি চার গ্রাম মানে টোটাল পাঁচ গ্রাম খাবার খাওয়ালে তার মধ্যে চার গ্রাম হয় চর্বি আর এক গ্রাম হয় প্রোটিন এবং ফ্যাট, তাহলে তো তার দেহের চাহিদা অনুযায়ী যথেষ্ট যে পুষ্টি উপাদান সেটা পাওয়া নাও যেতে পারে। এবং ওনাদের চিত্রে ওনারা দেখেছেন যে সেটার আসলে প্রতি ক্ষেত্রেই এটাতে আমরা যতটুকু চাহিদা সেই অনুযায়ী পাচ্ছি না। চাহিদাটা হচ্ছে ওই যে ডায়েটারি ইনটেকের যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী যে চাহিদা, ঠিক আছে, সেই চাহিদা অনুযায়ী এখানে পাওয়া যাচ্ছে না, এটা তাদের হিসেব। কিন্তু সাধারণ মানুষ আমরা তো আসলে ওই রকম শক্ত কিটোজেনিক ডায়েট করছি না, আমরা তো এপিলেপসি রোগ সারানোর জন্য ডায়েট করি না। তো ফলে আমরা কিন্তু এই যে four is one is to one ketogenic diet কখনো কখনো দেখা যায় সেটাও করছি না। আমাদেরটা আরও লিবারেল, আরও কি বলে যে সহজ। তো আমাদের সহজ যে কিটোজেনিক ডায়েট সেখানে আমরা চর্বি বাড়িয়ে খাই, কিন্তু সঙ্গে প্রোটিনও বেশি খাই, শর্করা একেবারে খাওয়া বন্ধ করে দিই তাও না, আমরা সবুজ শাকসবজি খেতে পারি। তো তাহলে সবুজ শাকসবজি সহ খেলাম, সঙ্গে মাছ, মাংস, ডিম, যেগুলো আমরা জানি যে এগুলো অনেক বেশি পুষ্টিকর খাবার, এগুলো খেলাম এবং সঙ্গে শক্তি ইসের জন্য দেহের শক্তির উৎস হিসেবে ঘি, মাখন, গরুর চর্বি খেলাম, যেগুলোর মধ্যে vitamin A, D, E, K খুব বেশি রয়েছে, সেগুলো পেলে আমাদের দেহে ঘাটতি হবার আসলে কোনো কারণ নেই। এবং যারা কিটোজেনিক ডায়েট করছেন তারা এইরকম কোনো ঘাটতির সমস্যা নিয়ে যে কমপ্লেন করেন তা নয়। তবে যদি কারো মনে হয় যে না, আপনি যথেষ্ট পরিমাণ ভিটামিন পাচ্ছেন না, তাহলে আপনি সাপ্লিমেন্ট তো খেতে পারেন। তাহলে আপনি যেই খাবার থেকে আপনি মনে করেন এই ভিটামিনটা পাবেন সেই খাবারটা খেতে পারেন। আপনাকে একেবারে কিটোজেনিক ডায়েট করছি সুতরাং কোনোদিনই অন্য কোনো খাবার খাবো না, এরকম তো কোনো আইন নেই। আর কিটোজেনিক খাবার ডায়েটের নিয়মটা হচ্ছে শর্করাটাকে কমিয়ে খেতে হয়। শর্করাটাকে নিয়ন্ত্রণ করলেই আমাদের বাকি কাজ দেহ নিজেই করে নেয়। তো সুতরাং আপনার যদি কোনো ভিটামিনের ঘাটতি আপনার মনে হয় পড়ছে, আপনি সেই ভিটামিনটা যেই খাবারে পাবেন সেই খাবারটা একটু খেতে পারেন প্রতিদিন অথবা প্রতি সপ্তাহে। ধরুন ভিটামিনের ঘাটতি মেটানোর জন্য আমি গরুর কলিজা সপ্তাহে একদিন কলিজা খেলাম, তাহলে সেখান থেকে অনেক ভিটামিন মিনারেল এগুলো পেয়ে যাব। তো এইভাবে আপনি যদি আপনার ভিটামিনের ঘাটতি হয় বলে আপনি মনে করেন বা কোনো লক্ষণ দেখতে পান, তাহলে সেটাকে কিন্তু মিটিয়ে নেবার ব্যবস্থা করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি এই এই বিষয়ে আলোচনা আসলে। তো ওয়েল ফর্মুলেটেড কিটোজেনিক ডায়েট বলে একটা ধারণা প্রচলিত আছে, কারণ এই কিটোজেনিক ডায়েট যখন এই কিছুদিন আগে, কয়েক বছর আগে এটা যখন জনপ্রিয়তা পেতে শুরু করলো, তখন এই যে কিটোজেনিক ডায়েটে পুস্টিহীনতা হবে, এটা হবে, সেটা হবে, এই যুক্তিগুলো আমাদের সামনে এসেছিল। এবং এই এই ডায়েট নিয়ে যারা গবেষণা করছিলেন তারা তখন বললেন যে আমরা যদি একটা ওয়েল ফর্মুলেটেড কিটোজেনিক ডায়েট করি, অর্থাৎ একটা যথাযথভাবে তৈরি করা কিটোজেনিক ডায়েট ব্যবহার করি, তাহলে আর এই সমস্যাগুলো হবে না। তো সেখানে তারা কি করলেন, তারা বললেন আমরা মাছ, মাংস, ডিম তো যেভাবে খাই খাবো, সঙ্গে সবুজ শাকসবজিও কিছু খাবো, আমরা বাদাম, তারপরে বিভিন্ন বীজ মাঝে মাঝে অল্প পরিমাণে খাবো। যেমন ধরুন ওই যে অনেকে বলে যে কুমড়োর বীজের মধ্যে ম্যাগনেসিয়াম থাকে প্রচুর। ভালো কথা, আমরা যদি কুমড়োর বীজ খেতে চান, একদিন আপনি সপ্তাহে একদিন বা দৈনিক অল্প একটু কুমড়ো বীজ চিবিয়ে খেলেন, বা যখন আপনি খাবার খাচ্ছেন তার সঙ্গে কুমড়ো বীজ চিবিয়ে খেলেন, তো তাহলে সেখান থেকে যে উপকারটা হওয়ার কথা সেটা আপনি পেয়ে যাবেন। কিটোজেনিক ডায়েটে শর্করা যেহেতু দৈনিক আপনি বিশ গ্রাম পর্যন্ত খেতে পারেন, কারো কারো ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম খেলেও অসুবিধে হয় না। তো এই জিনিসগুলো তখন আমরা খেয়ে আমাদের কোনো ঘাটতি হবার সম্ভাবনা থাকলে সেটাকে কিন্তু পুষিয়ে নিতে পারি। তো তাহলে সহজ কথায় বা সারাংশ হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কিটোজেনিক ডায়েট করলেই আপনার যে ভিটামিনের ঘাটতি পড়বে সে কথা বলা যায় না। তার কারণ হচ্ছে কিটোজেনিক ডায়েট করতে শুরু করলে অনেক ভিটামিন মিনারেলের চাহিদা আমাদের দেহে কমে যায় এবং সেই কারণে আমরা যে যে খাবারগুলো খাই সেখান থেকে যথেষ্ট পরিমাণে পেয়ে যাই, যেটা আমাদের দেহটাকে সুস্থ রাখে। যদিও সেটা ওই যে বিজ্ঞানীদের করা যে গাইডলাইন, সেই গাইডলাইনের সমান নয়, কিন্তু আমাদের দেহটাকে সুস্থ রাখে। তারপরেও যদি কারো কাছে মনে হয় যে না, আমার কিছু ঘাটতি হচ্ছে, আমি কোনো অসুবিধা অনুভব করছি, তাহলে তিনি সাপ্লিমেন্ট ব্যবহার করে বা যেই খাবারে ওই ভিটামিন রয়েছে সেই খাবার খেয়েও কিন্তু এই ঘাটতিগুলোকে পূর্ণ করতে পারবেন। আশা করি এই বিষয়টি সম্পর্কে আপনাদের মনে যদি কোনো ভয় থেকে থাকে এবারে তাহলে তা কেটে যাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সেই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।